খড় ফেনী ফেনী সদরে যাবে ভাই।
ফেনী সদরে কত বস্তা যাবে?
জি জি জি, একশো বিশ বস্তা যাবে, ছয় টন।
ছয় টন, মানে এক গাড়ি।
জি, বাংলাদেশে যত ঘাস আছে ঘাসের রাজা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আর জারা ওয়ান হাইব্রিড ঘাস।
হ্যাঁ,
যদি কোনো খামারে ভাই খামার করতে চায় তাহলে এই দুটো ঘাস নিয়েই চাষ চাষ করলে আর কি খামারে লাভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চাষ করলে লাভ করতে।
জি,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে কিন্তু বেশ কিছু বস্তা দাঁড় করানো আছে, আর এগুলো সবগুলো হচ্ছে গো খাদ্য, অর্থাৎ গরুর খড়কে কেটে কিন্তু জিরো সাইজের করা হয়েছে। দেখছেন এই যে বস্তাগুলো বাঁধাই আছে, এখানে কিন্তু কর্মযোগ্য চলছে। দেখছেন এ পাশে বস্তা আছে, আমরা এ পাশেও দেখছি বস্তা কিন্তু বাধাই করে আছে। আর এই যে খড়গুলা, এই খড়গুলো কিন্তু জিরো সাইজ করে কাটা হয়েছে, এখানে বস্তা চলছে। আর আমরা এই পাশে জামিল ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, একটু রাখেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, কোথায় যাচ্ছে খড়গুলা বলেন তো?
এ খড় ফেনী ফেনী সদরে যাবে ভাই।
ফেনী সদরে।
জি জি জি,
কত বস্তা যাবে?
একশো বিশ বস্তা যাবে, ছয় টন।
ছয় টন, মানে এক গাড়িতে কয় বস্তা নিয়ে যাওয়া যায়?
জি, এক গাড়িতে আপনার ষাট টনও যায়, ছয় টনও যায়, আবার পাঁচ টনও যায়, যাই যেভাবে চায় সেভাবে আমরা পাঠিয়ে দিই।
পাঁচ টন। আপনারা কয় টন পাঠাবেন আজকে?
আজকে আমি ছয় টন দেবো, আজকে দেবো না, আজকে রেডি চলতেছে, আমার প্রায় একশো বস্তা হয়ে গেছে আর বিশ বস্তা আছে, আমি আগামীকাল দেবো শুক্রবার।
হ্যাঁ, এক আগামীকালকে যাবে।
জি,
আচ্ছা, তাহলে এগুলো জিরো সাইজ করা হয়েছে
এটা হচ্ছে জিরো বলতে এটা গরুর জন্য বড় সাইজ।
গরুর জন্য।
জি জি, বড় করে চাইছে খামারি, বড় করে দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খামারি যে অনুযায়ী চাহিদা দেয়
হ্যাঁ, যেভাবে আমাদের অর্ডার দেয় সেভাবে আমরা দিই।
সেভাবে করেন।
কেউ আছে আবার ছাগলের জন্য নেয় ভুসির মতো জিরো, একেবারে জিরো নেট করা থাকবে ওটা, নেটিং করে আমরা ছাগলের জন্য ওটা পাই।
হ্যাঁ, জিরো। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গরুর জন্য, গরুর খামারের জন্য বড় সাইজ একটু।
এটা গরুর জন্য। এটা এটা জিরো থেকে বড় সাইজ।
হ্যাঁ, জিরো থেকে বড় সাইজ, আমি নেট খোলাই রাখছি।
এটা কি হাফ ইঞ্চি নাকি?
এটা হাফ ইঞ্চি বলা চলে। জি জি, কম হবে।
হাফ ইঞ্চি থেকেও কম হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে কাস্টমার যে হিসেবে চাহিদা দেয় আপনারা সেই হিসেবে ডেলিভারি দেন।
জি জি, সেই হিসাবে ডেলিভারি আমরা দিই। জি,
আচ্ছা, এই যে বড় বড় বস্তাগুলো, এক বস্তায় কয় কেজি করে দেয়?
এক বস্তায় পঞ্চাশ কেজি থাকে।
পঞ্চাশ কেজির বস্তা।
জি ভাই।
এখন সবার তো আসলে এক গাড়ি নেওয়া সম্ভব না, কারণ দুইটা একটা বস্তা নেবে।
হ্যাঁ জি জি, কেউ যদি এক বস্তা অর্ডার দেয় এক বস্তায় দেই, সেটা হচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিই।
এক এক বস্তা কেউ চাইলে এক বস্তা,
হ্যাঁ, এক বস্তা চাইলে এক বস্তা দিই, কেউ পঁচিশ কেজি বস্তা থেকে পঁচিশ কেজিও দিই।
সব তো ক্যাশ অন ডেলিভারি।
সব ক্যাশ, মানে কুরিয়ার কুরিয়ার চার্জ পাঠিয়ে দিলে আমরা পাঠিয়ে দিই।
কুরিয়ার চার্জটা কত?
জি, কুরিয়ার চার্জ এখন হচ্ছে যে তিনশো পঞ্চাশ টাকা করে পঞ্চাশ কেজি বস্তা।
তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা, মানে বস্তা টস্তা সব সহ।
জি, না বস্তা বাদে আলাদা দাম।
বস্তার
বস্তা আমরা এখন পঞ্চাশ কেজি বস্তা এক হাজার থেকে নশো, নশো থেকে এক হাজার টাকা বিক্রি করতেছি, আর কুরিয়ার ভাড়া তিনশো পঞ্চাশ টাকা।
নয়শো থেকে এক হাজার, তিনশো পঞ্চাশ।
যদি আপনার এক হাজার হয় তাহলে ওদের তিনশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা সব মিলে খরচ পঞ্চাশ কেজি।
কয় কেজিতে? পঞ্চাশ কেজিতে। আচ্ছা, আপনারা কত করে কেজি দিচ্ছেন এখন এগুলা?
এখন এগুলো বিশ টাকা কেজি দিছি।
এখন বিশ টাকা করে পার কেজি,
জি জি, পার কেজি আঠারো টাকা বিশ টাকা এরকম দাম।
আঠারো থেকে বিশ টাকা পার কেজি।
জি, এটা গরুর জন্য।
এটা হচ্ছে গরুর জন্য,
এটা হচ্ছে কারি, হচ্ছে কাঠারি ধানের, কাঠারি চিকন ধান যেটা আতপ চালে যেটা হয় ওই কারি।
কাটারি ধানের চিকন ধান যেটা। হ্যাঁ, তবে কেউ যদি চায় একদম জিরো করে ছাগলের
হ্যাঁ, ছাগলের জন্য জিরো ভুসির মতো চাই আমরা দিব, নেটিং করে দেবো।
সেভাবে দেওয়া যাবে।
জি জি,
আচ্ছা, মানে সবই কাস্টমারের চাহিদা অনুযায়ী।
যে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা বিক্রি করি।
আচ্ছা, আসেন আমরা দেখি তাহলে এই যে এই কাড়িগুলোই বা খড়গুলোই কাটা হচ্ছে মেশিনে।
জি, হ্যাঁ, এই যে খড় দেখেন আপনার, চিকন ধানের খড়, এটা ঝকঝকা ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, ঝকঝকা ফ্রেশ।
জি জি, ঝকঝকা।
চিকন ধানের খড়টাই এটাই কাটাই করে দেন।
হ্যাঁ, আপনার এটা নতুন না, এটা পুরাতন ধানে, নতুন ধানে এখন বাইরে হয় নাই, আর দেরি আছে, আর ওইরকম আপনার খড় ভালো হবে না।
এটা কি নতুন ধানের নাকি পুরাতন? পুরাতন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এটা হচ্ছে পুরাতন ধানের খড়। এই জি,
পুরাতন ধানের খড়, এগুলোকে জিরো সাইজ করে কাটাই করে গোটা বাংলাদেশে ডেলিভারি করে পাঠান,
আমরা বাংলাদেশে হ্যাঁ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব জেলা বা উপজেলায় পাঠিয়ে দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে।
পাঠাই দিচ্ছেন। আচ্ছা আসেন আমরা বস্তাগুলো দেখি। এগুলো প্রত্যেকটা বস্তা করা হয়েছে,
হ্যাঁ, প্রতিটা বস্তা এটা পঞ্চাশ কেজি ওয়েট, এই যে পঞ্চাশ কেজি, জি জি দেখ পঞ্চাশ কেজি ওজন আছে।
এগুলো পঞ্চাশ কেজির বস্তা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটা ঝরঝরা ভাই, কোনো পানি টানি দেওয়া নেই, আমরা পানি দেই না, না একবারে ঝরঝরা।
কোনো পানিটা নেই, একদম ঝরঝরা,
যদি আপনার যত মানে এক বছর রেখে যদি খাওয়াইতে চায় কোনো খামারি, রেখে খাওয়াইতে পারবে, যতদিন ইচ্ছা ততদিন রেখে খাওয়াইতে পারবে।
রেখে খাওয়াতে পারে, যতদিন ইচ্ছা সে রেখে খাওয়াতে পারে।
জি,
আচ্ছা, তাহলে এগুলো সবগুলো পঞ্চাশ কেজির বস্তা।
পঞ্চাশ কেজি বস্তা, জি
আচ্ছা, কেউ যদি নিতে চায় সর্বনিম্ন কয় কেজির বস্তা নিতে হবে?
সর্বনিম্ন এক বস্তা নিতে হবে, পঞ্চাশ কেজি এক বস্তা, জি এক বস্তাও নিতে পারবে।
সর্বনিম্ন এক বস্তা, মানে এক বস্তাও নিতে পারবে।
জি, এটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যে কেউ যদি গাড়ির অর্ডার দেয় তাহলে গাড়ির অর্ডার আমরা নিব।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে যে আপনার আমাদের টাকা লেনদেন হবে ব্যাংকের অ্যাকাউন্টে।
অ্যাকাউন্টে,
অনেকে আছে যে প্রতারণার শিকার চলতেছে, প্রতারণা করতেছে, এই কারণে আমরা যদি কোনো খামারি ভাই নিতে চায় এক গাড়ি, তাহলে আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে অর্ডার করে মাল নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। তাছাড়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি নেয় তাহলে cash on delivery দেওয়া।
Cash on delivery, courier charge পাঠিয়ে দিয়ে বাকি টাকা অফিসে জমা করে খড় তুলে নেবে।
আচ্ছা, তাহলে এটা আপনাদের মোটামুটি গরুর খাবারের জন্য এটা রেডি হয়ে গেছে।
গরুর খাবার, জি এটা গরুর খাবার, এটা গরুর খাবার প্রজেক্ট।
আর আর ছাগলেরটা ছাগল অন্য প্রজেক্টে আছে।
আর ছাগলের জন্য আরেকটা অন্য প্রজেক্টে আছে। জি
আচ্ছা চলেন আমরা ওটাও দেখতে চাই। আচ্ছা জামিল ভাই, তাহলে এটা হচ্ছে একেবারে জিরো সাইজ।
জি ভাই, এটা একেবারে জিরো ছাগলের জন্য, ভুসির মতো হয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
কারিটা হচ্ছে কাঠারি ভোগ কারি।
কাটারি ভোগের একেবারে জিরো, ভুসির মতো সাইজ।
জি, একেবারে দেখেন ভুসি হয়ে গেছে। জি জি, কোনো পানি ছাড়া আমরা পানি দেই না, মালের মধ্যে কোনো পানি নেই।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা হচ্ছে ছাগলে খাওয়ার জন্য উপযুক্ত।
এই যে হ্যাঁ হ্যাঁ, ছাগলের জন্য উপযুক্ত। জি হ্যাঁ, গরু খাইতে পারবে, কেউ যদি বলে গরু খাবো, গরুকে খাওয়াইতে পারবে, মোটাটাই বেস্ট হয়।
গরু খেতে পারবে না এটা? হ্যাঁ, তবে গরুটা একটু মোটাটাই বেস্ট।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে কেউ যদি এই জিরো সাইজের খড়টাও চায় এটা দিতে পারবে।
তাই আমরা দিতে পারবো। জি
এটা নেটিং, নেটে এখানে পড়তেছে এক ইঞ্চ জিরো জিরো, আর এখানে পড়তেছে উদ্দিষ্টটা।
জি ভাই, এটা নেটিং মেশিন। জি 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 জি, উদ্দিষ্ট। জি জি,
কেউ যদি চায় কোনো খামারি এটাও নিতে পারবে,
তাহলে এটাও নিতে হবে, এটাও অনেক মানে গরুর জন্য এটা সাশ্রয়ী ভালো হয়।
গরুর জন্য এটাই ভালো।
জি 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 জি,
তাহলে গরু খামারি যারা তারা মূলত
তারা মূলত এই বড় সাইজ সংগ্রহ করতে পারে আমার কাছে।
বড় সাইজ সংগ্রহ করতে পারে, আবার কেউ চাইলে জিরোটা নিতে পারবে,
জি হ্যাঁ, কেউ চাইলে জিরোটা নিতে পারে, মানে যার যেটা ইচ্ছা সেটাই দেই, সেভাবেই আমরা পাঠাই।
যার যেটা ইচ্ছে।
জি,
কেউ যদি তার চাহিদা অনুযায়ী দুই ইঞ্চি, তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চি, যার যেভাবে নেট খোলায় রেখে।
তাও দিতে আমরা পারবো। তো তখন আমরা নেট খোলাই রাখি। জি জি, বড় সাইজ করে দিই, দুই দা দুই দা ব্লেডে আমরা কাটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখন যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ হচ্ছে আমার নাম্বার থাকবে স্ক্রিনে, আপনার ইয়ে ইউটিউবের নাম্বার দেওয়া থাকবে, আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আর ওই নাম্বার যোগাযোগ করলে আমি বিস্তারিত জানাইতে পারবো, কীভাবে লেনদেন করবে, কীভাবে কী করবে সব জানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেন যোগাযোগ, যোগাযোগ নাম্বারটা দেন।
যোগাযোগ, আমার নাম হচ্ছে মোহাম্মদ জামিল হোসেন, আমার জেলা নীলফামারী, উপজেলা সৈয়দপুর, আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one double seven five six zero nine seven one two. এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটা চালু আছে।
দুটোই আছে, ঠিক আছে, ওকে।
জি।
আচ্ছা জামিল ভাই, তাহলে খড়ের পাশাপাশি ঘাস নিয়েও কাজ করছেন, মানে ঘাসের কাটিং নিয়ে।
জি বলেন। জি জি ভাই, জি ঘাসের কাটিং নিয়ে। জি,
আচ্ছা, আমরা যে জমিতে এখন আছি এটা কি জাতের ঘাস?
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস,
ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস।
হাইব্রিড ঘাস। জি
আচ্ছা, এই এটা একটা গরুকে খাওয়ানোর জন্য ধরেন দশটা গরুকে খাওয়াবে সে, বা পাঁচটা গরুকে খাওয়াবে, আমরা পাঁচটা একটা ক্যালকুলেশন নেই।
জি জি জি
পাঁচটা গরুকে খাওয়ানোর জন্য কত শতাংশ জমি প্রয়োজন?
পাঁচটা গরু খাওয়ালে মিনিমাম আপনার বিশ শতক জমি লাগবে।
বিশ শতকের মতো জমি হলে পাঁচটা ঘাস, মানে পাঁচটা গরু পরিপূর্ণভাবে খেতে পারবে।
বিশ, হ্যাঁ, মেক আপ করতে পারবে, পরিপূর্ণভাবে খাইতে পারবে। জি,
আচ্ছা, একবার কাটিংয়ের পরে দ্বিতীয়বার যখন খাওয়াবে তখন কতদিন সময় লাগবে?
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন এরকম লাগে মধ্যে আবার খাওয়ার উপযোগী হয়ে যায়।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আবার খাওয়ার উপযোগী হয়ে যায়।
জি,
আচ্ছা, একটা থোপে কতগুলো ইয়া হয়?
একটা থোপে মিনিমাম আপনার আশি থেকে নব্বইটা ধোপ হবে।
হ্যাঁ, আশি থেকে নব্বইটা।
আশি থেকে নব্বইটা, এইভাবে একটা করে দুইটা করে আশি থেকে আশি থেকে নব্বইটা কাটিং হবে।
হ্যাঁ, আশি থেকে নব্বই টাকা নেই,
মানে একটা ধোপে প্রায় মিনিমাম বিশ কেজি ঘাস আসবে।
বিশ কেজি ঘাস আসবে।
জি
তার মানে একটা থবিতে একটা গরু খেয়ে শেষ করতে পারবে না,
হ্যাঁ, একটা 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 করে জন্য এনাফ, যথেষ্ট।
একটা গরুর জন্য এনাফ।
জি জি জি। এখানে কাটিং রোপণ করছি আমি একটা গিট, একটা গিট থেকে দেখা যায় যে আশিটা ঘাস হয়েছে একটা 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 চারা থাকে।
আচ্ছা, হ্যাঁ, একটা একটা গিট থেকে। হ্যাঁ, এটাতে আশিটা হবে না, এটা হয়তো বা পঁচিশ পঁচিশটার মতো হতে পারে এইগুলোতে।
জি, এটা একটু কম হয়েছে, হ্যাঁ পঁচিশ তিরিশটার মতো হবে, কিন্তু ভিতরে দেখা যায় জমিতে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর ভিতরে এগুলো আছে, এগুলো তো ফলন আবার বেশি হয়েছে না?
এই দেখতে পাচ্ছেন ভিতরে দেখেন, হ্যাঁ এগুলো আবার ফলন বেশি হয়েছে আমার, দেখেন এই দেখতে পাচ্ছেন, এই যে কত একটা, এটা না হলে আপনার পঞ্চাশ ষাটটা আছে এখানে।
হুম, তাহলে একটা থেকে এটাই কয়টা হতে পারে? পঞ্চাশ ষাটটা এখানে আছে।
জি, আবার নতুন করে এই গজা বাইরেছে, দেখতে পাচ্ছেন, এই যে নতুন করে গজা বাইরেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে একটা গরু একটাই
হ্যাঁ, একটা ঝোপেই যথেষ্ট।
একটা ঝোপে যথেষ্ট।
জি,
আচ্ছা, এখন এই ঘাসের বীজ যদি কেউ নিতে চায় কিভাবে সংগ্রহ করবে?
এই ঘাসের বীজ নিতে হলে আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিতে হবে। বা না, এটা বীজ হয় না, এটা বীজ হয় না, এটা কাটিং থেকে আপনার চারা রোপণ করতে হয়, চারা রোপণ করে ঘাস পাওয়া যায়।
মানে বীজ কি পাওয়া যায় আসলে, নাকি কাটিং নিতে হয়? বীজ হয় না, কাটিং থেকে।
এটা কাটিং, তাহলে ঘাস চাষ করতে পারবে,
আচ্ছা, এই ঘাসের কাটিং যদি কেউ নিতে চায় ঘাস চাষ করতে পারবে, বাকিটা আপনার সাথে কন্ট্যাক্ট করলে হবে।
বাকিটা কন্ট্যাক্ট করতে হবে ফোনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি কি ঘাস নিয়ে কাজ করছেন বলেন দেখি।
মূলত আমি সব জাতের ঘাস নিয়ে কাজ করতেছি।
হ্যাঁ
আমার কাছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আমি চাষ করি, এবং জারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করি, এবং পানিযুক্ত জমি যে ঘাসটি সেটা হচ্ছে জার্মান হোয়াইট এবং অজানা হাইব্রিড, এবং লাল পাকচং ঘাসও আমার কাছে আছে, লাল পাকচং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল পাংচং ঘাসও আছে।
জি জি,
তো মোটামুটি গরু ছাগলে যেগুলো খায় সব ধরনের ঘাসই আছে।
সব ধরনের ঘাসই আমার কাছে আছে। যাই যে জমিতে চাষ করতে চায়, যে খামারি চাষ করতে চায়, সে ঘাসই আমি আর কি সরবরাহ করতে পারবো।
হ্যাঁ, সরবরাহ করতে পারবেন।
জি,
আচ্ছা, ছাগলের জন্য কোন ঘাসটা বেশি উপযোগী?
ছাগলের জন্য উপযুক্ত ঘাস মানে খামার উপযোগী ঘাস হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। এই ঘাসটি খুবই নরম এবং রসালো। তা এই ঘাসটি দেখা যায় যে একেবারে আগা থেকে আগা থেকে মাথা পর্যন্ত ঘাস, এত ঘাস, ঘাসটি খুব মিষ্টি এবং সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সুস্বাদু, ছাগল খুব পছন্দ করে।
জি, ছাগল খুব পছন্দ করে। আর কোনো খামারি ভাই যদি গরুর জন্য আপনারা ঘাস চাষ করতে চায়, সেই ঘাসটি উত্তম ঘাস হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস।
হ্যাঁ, জারা ওয়ান হাইব্রিড ঘাস।
এই ঘাসটি খুবই দ্রুত বর্ধনশীল এবং ঝোপও বেশি হয় এবং লম্বাও অনেক হয়, প্রায় না হলে আপনার পনেরো ফিট ষোলো ফিট লম্বা হয় এই জারা ওয়ান হাইব্রিড।
আচ্ছা আচ্ছা, লম্বা অনেক হয় জারা ওয়ানটা। আর স্মার্ট নেপিয়ারটা
জি, আর স্মার্টটা আপনার চার ফিট পাঁচ ফিট হয়।
চার ফিট পাঁচ ফিট, কিন্তু এটা থোপটা হয় অনেক বেশি।
জি, এটা ঝোপটা হয় বেশি।
আচ্ছা আচ্ছা, ঝোপটা হয় বেশি, এদিক দিয়ে উৎপাদনশীল বেশি হয়।
ঝোপটা বেশি, উৎপাদনটা বেশি হয়। মানে আমি বলবো যে বাংলাদেশে যত ঘাস আছে, ঘাসের রাজা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আর জারা ওয়ান হাইব্রিড ঘাস।
হ্যাঁ,
যদি কোনো খামারি ভাই খামার করতে চায় তাহলে এই দুইটা ঘাস নিয়েই চাষ চাষ করলে আর কি খামারে লাভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চাষ করলে লাভ করতে পারবে।
জি জি,
তাহলে Zara one hybrid
Zara one hybrid ঘাস এবং Indonesian smart Napier hybrid ঘাস, এই দুই ধরনের ঘাস।
smart Napier দুই ধরনেরই কাটিং, কাটিং দুইটাই দিতে পারবেন।
জি জি, কাটিং দুইটাই দিতে পারি আমি, পর্যাপ্ত পরিমাণ আমার কাছে কাটিং আছে।
ঠিক আছে।